বন্ধুরা, আপনারা প্রায়শই বলেন যে ভালো জারবেরা কোথায় পাওয়া যায়, অয়নদা একটু খোঁজ দিও। দেখুন শুধু কালারগুলো দেখুন, আমি এক এক করে আপনাদেরকে জারবেরার কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখতে থাকুন। আর আপনারা বন্ধুরা বিশ্বাস করবেন না, এই জারবেরাগুলি আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। শুধু কালারগুলো দেখুন, যে কালারটি আপনাদের পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু সুনীল কুমার মণ্ডল মহাশয়কে হোয়াটসঅ্যাপ করে দেবেন যে এই জারবেরাটা আপনার চাই, উনি রেখে দেবেন। আবারও বলছি, কলকাতার মধ্যে যদি আপনারা পর্যাপ্ত গাছ নেন, হোম ডেলিভারি কিন্তু এখান থেকে করে দেওয়া হয় কলকাতার মধ্যে। কাজেই প্রথমে আপনাদের কালারগুলো একটু দেখিয়ে রাখি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখুন কত সুন্দর সুন্দর জারবেরার কালেকশান, লম্বা কালেকশান জারবেরার, অসাধারণ জারবেরা। জারবেরাগুলো মোটামুটি পুনে ভ্যারাইটিগুলোর দাম কীরকম?
70 টাকা থেকে 100 টাকা।
70 থেকে 100 টাকা। বন্ধুরা দেখুন, 70 টাকা 100 টাকা এরকম ধরনের গাছ, আপনারাই বলুন যে কতটা রিজনেবল প্রাইস। বন্ধুরা দেখুন এই গাছটিকে ভালো করে খেয়াল করুন তো, ভালো করে দেখুন গাছটিকে। দেখুন এটা কিন্তু বট গাছের বনসাই তৈরি করা হচ্ছে। ভাবুন একবার কীরকমভাবে একটা নৌকাকৃতি পটে কি সুন্দরভাবে এটিকে রেডি করা হয়েছে। একটা অদ্ভুত জিনিস আপনার এই ফার্মে আসলে দেখা গেল আর কি। দেখুন পাশে দেখুন, বাহ খুব সুন্দর। এটা আমি ধরি দেখাই, দেখুন অনেকটা লাভ সাইন, মাঝখান থেকে কেউ তীর মেরে দিয়েছে, এরকম টাইপের একটা অসাধারণ কিন্তু কালেকশন
হ্যাঁ, আমার এখানে এই যে লেমন পাইনটা সব শেষ হয়ে গেছিলো, আবার নতুন স্টক এসছে, এটা আপনারা এখানে পেয়ে যাবেন।
প্রচুর। বন্ধুরা দেখুন লেমন পাইন দেখুন, দেখতে পাচ্ছেন লেমন পাইনের কালেকশন দেখুন।
একদম এটা ইনডোরেই থাকে এবং গাছটি আর একটু গ্রো হলে আরও সুন্দর লাগবে।
এটা কি আলোতে রাখার গাছ নাকি একটুখানি শেড লাভিং প্লান্ট?
না না না, এটা ইনডোরেই। হ্যাঁ, সেট ওই বারান্দায় হালকা সামান্য রোদ্দুর এলে চলবে।
আলো ছায়া আলো ছায়া জায়গায় পছন্দ করে। বাহ, দেখুন বন্ধুরা সাথে রয়েছে কিছু ফুসিয়া, দেখতেই পাচ্ছেন ফুসিয়ারও এখানে কালেকশন চলে এসছে নতুন নতুন। আর আপনাদেরকে প্রিমুলাসটা দেখিয়ে দিয়েছি, প্রিমুলাস দেখুন সব গাছে কিন্তু ফুল সমেত গাছগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। যেমনটা দেখতে পাচ্ছেন দেখুন সব ফুল সমেত রাখা রয়েছে, কিন্তু একটি এমন গাছও পাবেন না যেখানে ফুল নেই। এটা প্রিমুলাস তো, প্রিমুলাস দেখুন বন্ধুরা, বাহ।
বন্ধুরা, এটা হচ্ছে মুনশাইন
মুনশাইন বন্ধুরা দেখুন মুনশাইন গাছ,
ফিলোডেন্ড্রন, এটা ইনডোরে খুব সুন্দর প্লান্ট।
ফিলোডেন্ড্রন প্রজাতির গাছ মুনশাইন। দেখুন একদম 8 ইঞ্চিতে রেডি গাছ, অসাধারণ। আপনারা কিন্তু হাউস প্ল্যান্ট হিসাবে এটাকে ব্যবহার করতে পারেন, ঘর সাজাবার জন্য দারুণ। এটার দাম বলা যায়
এটা আমরা 250 টাকা করে দিচ্ছি।
মাত্র 250 টাকা, এত সুন্দর গাছ ভাবুন।
হ্যাঁ, এটা একটা সিঙ্গোনিয়াম ভ্যারাইকেটেড। এটা
ভ্যারিকেটেড সিঙ্গোনিয়াম দেখুন কি সুন্দর পাতায়, খুব আনকমন কালার, এই কালারের সিঙ্গোনিয়াম খুব একটা দেখা যায় না সচরাচর। বন্ধুরা আগে আমাদের সুনীলবাবু কিন্তু যে মুনশাইনটি দেখালেন, এই যে সেই মুনশাইন বড় গাছ 250 টাকা দাম বলেছিলেন, এর ছোটো ভার্সানও পাবেন। এই দেখুন এগুলো ছোটো ভার্সন মুনশাইনের যে ছোটোগুলো গাছগুলো আছে, যারা ভাবছেন 250 টাকা অনেক বেশি হয়ে যাচ্ছে, ছোটো গাছ নিয়ে আপনারা নিজের মতো করে রেডি করবেন। দেখুন নিজস্ব পছন্দের মিডিয়া রেডি করুন, ছোটো গাছও পেয়ে যাবেন আপনারা এখানে। ছোটো গাছগুলো কীরকম দাম আছে?
ছোট গাছগুলো 100 টাকার মধ্যে পেয়ে যাবে।
100 টাকার মধ্যে, বাহ খুব সুন্দর। আর দেখুন কালেকশান দেখুন বন্ধুরা, কি বলবেন আপনারা কমেন্টে জানান, এত সুন্দর সুন্দর কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কালেকশান দেখুন, এই গাছটা পেপ্রোমিয়ার কালেকশান দেখুন, দেখুন অসাধারণ।
পেপরোমিয়া,
পেপ্রোমিয়ার পর দেখুন ক্যাসুলা,
ক্যাসুলা, এটা ইয়েলো, ওদিকে আছে গ্রিন আছে, ফিঙ্গার আছে, এইদিকে একটা ক্যাসুলা আছে রেড, এটা একটা ভ্যারাইকেটেড আছে।
প্রচুর মানে রেড ক্যাসুলা, বাহ বন্ধুরা দেখুন এই যে ভ্যারিকেটেড ক্যাসুলা, দেখুন রেড ক্যাসুলা, জাইগো ক্যাকটাস মানে যেটা ক্রিসমাস ক্যাকটাস বলা হয়, প্রত্যেকটা গাছ কিন্তু
এদিকে সার্কুল্যান্ট শেষ হয়ে গেছিল, আবার এসছে।
সাকুলেন্ট না। দেখুন বন্ধুরা সাকুলেন্টটা দেখুন কি সুন্দর, অপূর্ব অপূর্ব সাকুলেন্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সার্কুল্যান্ট।
মানে সাকুলেন্ট গাছগুলো আপনি 50-60 টাকায় যে এত বড় বড় গাছগুলো দিচ্ছেন,
না, এই বড়টা এবারে 80 টাকা করে।
আচ্ছা বড়টা তাও 80 টাকা, তাও তো 100 টাকার নিচে, 100 টাকার নিচে।
হ্যাঁ, এইদিকে এগুলো ছোটোগুলো আমি তো ম্যাক্সিমাম সব 50।
এই গাছগুলো 250-300 টাকা বিক্রি হয় মার্কেটে। দেখুন বন্ধুরা ভালো করে দেখুন, এই সাকুলেন্ট যারা স্টার্ট করছেন 50 টাকায় পাবেন। আর একটু বড় এগুলো 80 টাকা, যেগুলো মার্কেটে 250 টাকায় বিক্রি হয়, এখানে 80 টাকায় পাবেন।
ক্যাকটাসের,
এই গাছটা একবার দেখাই, এই যে যেটাকে বলে স্টিং অফ পার্লস মনে হয়, এই যে এই গাছটা Sting of pearls, এটা কিন্তু ব্যালকনিতে আপনারা হ্যাঙ্গিং রাখতে পারেন, দারুণ হয় গাছটা।
হ্যাঁ, steam of pearl.
এগুলোও পেয়ে যাবেন ওই 40-50 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এখানে যে আপনার হাত, আচ্ছা আচ্ছা এই 60 টাকা, যাই হোক ওই 5-10 টাকা এদিক ওদিক হতেই পারে,
না, এটা 40-50 টাকা নেয়, এটা 60 টাকা। হ্যাঁ, না ওনারা কিন্তু এসে বলবেন যে আপনি ভিডিওতে বলেছেন।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 সে ঠিক আছে। আর এইগুলো দেখুন আরও কিছু,
এই হাবাতিয়া প্রচুর ভ্যারাইটিস আছে। তারপরে এইদিকে তো ক্যাকটাস আছেই, ক্যাকটাসের প্রচুর ভ্যারাইটিস আছে ওখানে, ভ্যারাইকেটেড ক্যাকটাস থেকে
দেখুন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই বন্ধুদেরকে, সেই দেখতে পাচ্ছি, বাপরে।
এই তো ক্যাকটাসে আবার ফুলও এসছে সব।
একটু হাতে ধরে দেখান তো, বাহ দেখুন বন্ধুরা কি সুন্দর ছোট্ট ফুল এসছে ক্যাকটাসে, অসাধারণ লাগে কিন্তু, এত এত সুন্দর সুন্দর ক্যাকটাস, এর মধ্যে প্রচুর ক্যাকটাসে ফুল দেয় না, ফুল হয়।
ওই যে ওইখানেও ফুল এসছে।
আচ্ছা আমি দেখাচ্ছি, দেখুন পাশের বেডটায় যদি আমরা যাই, এখানেও কিন্তু ইংলিশ আইভি একটা ভালো কালেকশান আপনাদেরকে দেখাতে পারবো। ইংলিশ আইভি খুব সুন্দর একটা গাছ, আমার পছন্দের গাছ। ইংলিশ আইভি তো দাম মোটামুটি কীরকম রেখেছেন এখন?
এগুলো ওই 80-100।
80-100 টাকার মধ্যে ইংলিশ আইভি। দেখুন ক্যাকটাসের আরও কিছু কালেকশান দেখাচ্ছি, বাহ
এই দেখুন, এই একটা ক্যাকটাস ফুল এসছে, এটা বেগুনি কালার, এই চার ধার দিয়ে সব ফুল আসবে, এবার ভর্তি হয়ে যাবে।
সেটাই দেখতে পাচ্ছি, বাহ খুব সুন্দর। দেখুন বন্ধুরা ক্যাকটাস সাকুলেন্টের এই গাছগুলো স্টোনের মতো দেখতে অনেকটা, পাথর। এইগুলো কি গাছ?
এটাও সার্কুল্যান্টের।
এটাও সাকুলেন্টের পড়ে। এই গাছগুলো বাঁচে, মানে নিয়ে গিয়ে মানুষ বাঁচাতে পারবে?
হ্যাঁ, এগুলো হার্ডি, এগুলো হার্ডি প্লান্ট।
হার্ডি প্লান্ট না? কারণ এই গাছগুলো বেশি জল দিলেই তো যেটুকু জানি যে
না, এটা জল কম দিতে হবে এবং আমরা যে সয়েল প্রিপারেশনটা করেছি এইভাবে রাখলে কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, ঠিক কথা। বাহ
কারণ আমার এখানে এবছর অন্তত একটা গাছও নষ্ট হয়নি।
বাহ,
আমরা পুরো সয়েলটা ওদের যে কালিম্পংয়ের যে এটা, ওটাকে পুরো চেঞ্জ করে আমরা আমাদের মতো করে সয়েল প্রিপারেশন করি।
বাহ, খুব সুন্দর।
এই সমস্ত সব, এই যে ইংলিশ আইভি টাইভি আগে সব মরে যেত, এখন দেখুন আমাদের সয়েলে একদম সুন্দরভাবে এ করা, গাছের গ্রো হচ্ছে।
ইংলিশ আইভি গাছটা রাখার সঠিক জায়গা কি এরকম, মানে উপরে এরকম শেড লাগবে, তাই তো?
হ্যাঁ, একটু শেড লাগবে,
শেডে গ্রো করতে হবে। বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এখানেও কিছু ক্যাকটাস আছে, আপনারা দেখতে পারেন, বিভিন্ন প্রজাতির ক্যাকটাস। এবার এটাও হাভাতিয়া গ্রুপেরই, কিন্তু
খুব আনকমন প্লান্ট,
কিছুটা লাগে মনে হয় যেন ওই যে অ্যালোভেরার মতো, কিন্তু এটা অ্যালোভেরা না।
অ্যালোভেরার মতো, কিন্তু আপনি দেখুন এই যে গাছটি দেখানো হচ্ছে স্ক্রিনে, তার পাশেই এবার ওই গাছটা দেখুন, চেহারাটা একটু অন্যরকম, আলাদা আলাদা প্রত্যেকটা।
প্রত্যেকটা ভ্যারাইটিস সব আলাদা আলাদা।
দেখুন কি সুন্দর কালেকশন।
এবং এই নিচেও দেখবেন, নিচে যে সমস্ত গাছগুলো আছে না, এখানে রিং অফ ফায়ার, বালমা, এই সমস্ত যে ফিলোডেন্ড্রন গ্রুপের প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যেমন white princess, pink princess,
white princess. বন্ধুরা দেখুন ফিলোডেন্ড্রনের প্রচুর কালেকশন এখানে, এই নার্সারিতে কিন্তু ফিলোডেন্ড্রনের প্রচুর কালেকশন।
এইখানে ফিলোডেন্ড্রন। এই ফিলোডেন্ড্রনটা তো খুবই ভালো। এই যেরকম দেখছেন না, এটা আপনি ঘরে রাখবেন, আস্তে আস্তে কত ঝাড় হয়ে যাবে।
এইটা না, বাহ বন্ধুরা দেখুন ফিলোডেন্ড্রনের কিন্তু একটা বিশাল কালেকশন আপনারা লক্ষ্মীনারায়ণ নার্সারিতে পেয়ে যাবেন এবং খুব রিজনেবল প্রাইসে, খুব খুব রিজনেবল প্রাইসে পাবেন।
হ্যাঁ, এটা খুব সুন্দর। এটা যেমন গ্লোরিসাম, গ্লোরিসাম।
গ্লোরিসাম, বাহ খুব সুন্দর।
তারপরে এদিকে আপনার কিছু আছে,
আমি দেখাতে থাকছি বন্ধুরা, দেখতে থাকুন। দেখুন কত রকম ফিলোডেন্ড্রনের কালেকশন, অবাক করা কালেকশন, মানে তাক লেগে যাবে চোখে রীতিমতো। বন্ধুরা ব্রেকিংয়ের কিন্তু একটা হিউজ কালেকশন। দেখুন আপনারা ভিডিওতে একটু স্কিপ না করে দেখতে থাকুন বন্ধুরা, অনেক কম দামে কিন্তু এই গাছগুলো আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন।
ওটাও কিন্তু একটা ফিলোডেন্ড্রন।
এই তো এটা দেখিয়েছি আমাদের আগের ভিডিওতে। বন্ধুরা দেখুন এই নার্সারির সবথেকে বড় ইউএসপি হলো এনারা এত কম দামে এই গাছগুলো ছেড়ে দেন, যেটা মানে কল্পনাতীত, মানুষ ভাবতেই পারবে না। এবং এই গাছগুলো আপনারা কিন্তু অনেক নার্সারিতে বহু দাম দিয়ে কিনে থাকেন। তাই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব, লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুর, শাড়ির বাগানের সন্নিকটে। ডেসক্রিপশান বক্সে পুরো গুগল ম্যাপ ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সব কিছু লিঙ্ক দেওয়া আছে। লিঙ্ক ক্লিক করবেন, ডাইরেক্ট চলে আসবেন। ফোন নম্বর তো দেওয়াই থাকবে স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সে। সুনীলবাবুকে ফোন করবেন প্রবলেম হলে, কোনো অসুবিধা নেই।
অবশ্যই অবশ্যই।
আপনাকে ফোন করলে আর যদি শাড়ির বাগানে এসে খুঁজে নাও পায়,
হ্যাঁ হ্যাঁ, ও তো আমি গিয়েও অনেক সময় নিয়ে আসি তো।
সেই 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 দেখুন কত হাউস প্ল্যান্ট বন্ধুরা। ভিক্টোরিয়ার একটুখানি ছোট্ট করে ক্যামেরাটা ঘুরিয়ে দিই, দেখুন এই দেখুন ভিক্টোরিয়া ফিডার লিফ, দেখুন প্রচুর ফিডার লিফের দেখুন কত সুন্দর ছোটো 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 গাছ, মানে ভাবতেও অবাক লাগে। ছোট থেকে বড়, এই যেমন দেখাই ছোট গাছ, একদম চারা গাছ, ছোট গাছ।
গ্রিন মোনাস্ট্রিয়াটা দেখিয়ে দিন, গ্রিন, গ্রিন পিছনে সব গ্রিন মোনাস্টিয়া।
কোনটা কোনটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মনস্টেরার যে ভ্যারাইটিটা দেখুন এখানেও পাবেন, আবার দেখুন এখানেও দেখুন গ্রিন। এই দেখুন, বললাম না যে এই নার্সারিতে হচ্ছে খনি, মানে কি যাকে বলে খনি, হাউস প্ল্যান্টের খনি। দেখুন এত এত হাউস প্ল্যান্ট, ভিক্টোরিয়ার এই একটা কালেকশান দেখাচ্ছি, এই আর একটা ভ্যারিগেশন দেখুন, আবার সামনে আর একটা, কত রকম ভিক্টোরিয়া এখানে অ্যাভেলেবেল দেখুন, প্রচুর প্রচুর কালেকশান। দেখাতে গেলে ভিডিও দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে, তাই জন্য সবাইকে অনুরোধ করব নার্সারি ভিজিট করুন। সবাই আসুন লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুরে, আসলে নিজের চোখে গাছগুলো দেখুন। আর আমাদের এই নার্সারির কর্ণধার কিন্তু আপনাদের জন্য রিজনেবল প্রাইসে গাছ ছেড়ে দেবেন, টাকাটা বড় ব্যাপার নয়। এখানে আসুন, গাছ দেখুন, গাছ পছন্দ করুন, কি তাই তো?
অবশ্যই
কেননা মানুষ যদি না আসে তাহলে বুঝবে, একটা ভিডিওতে তো সব গাছ ধরে দেখানোও যায় না।
বুঝবে কি করে, এই তো সবাই তো ফোনে খালি এ করতে থাকে, এখানে না এলে কি করে বুঝবে?
<laughs> একদম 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 বন্ধুরা সবাই আসুন।
আমি তো সবসময় বলি এসে দেখে শুনে নিলে সব থেকে ভালো।
আর আপনার এত বড় ফার্মে না প্রত্যেকটা গাছ দেখানো সম্ভবই নয়, 4-5 ঘন্টার ভিডিও হয়ে যাবে।
সম্ভব না, ও ফোন করে ওনারা বলেন যে এটা কি দাম, একটা টবের দাম জিজ্ঞেস করলো, এটা তো কোনো এ না।
না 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 না,
আরে উনি আসুন না, আমি তো আর ওনাকে দেখলেই বাড়িয়ে বলবো এরম তো কিছু না।
ঠিক ঠিক, না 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 না, একদমই না। আর আপনার এখানে যেখানে যারা বলে যে এখানে দাম বেশি, তারা তাহলে আমি বলবো তারা কোথাও আর গাছ কিনে হ্যাপি হতে পারবেন না। কেন এই নার্সারির থেকে কমে কিন্তু খুব কম নার্সারিতেই পাবেন সারা পৃথিবীতে। কলকাতার বুকে আমি ছেড়ে দিলাম। যাই হোক বন্ধুরা আর দু একটা আপনাদেরকে ভালো ভালো জিনিস দেখাই, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। রাবার প্ল্যান্টের দেখুন, ভ্যারিকেটেড রাবার প্ল্যান্ট, যে নর্মাল রাবার প্ল্যান্ট আপনারা দেখেন তার থেকে কিন্তু পাতা দেখুন আলাদা পেয়ে যাবেন, একদম রিজনেবল।
ভ্যারাইকেটেড, এটা একটা ঝাউ, ভ্যারাইকেটেড ঝাউ,
ভ্যারিকেটেড ঝাউ দেখুন, ভ্যারিকেটেড ঝাউ, এরকম ঝাউ কোথাও দেখেছেন বন্ধুরা? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন তো। এরকম দেখুন হলুদ আর সবুজ মিশিয়ে কিন্তু পাতা, কি সুন্দর অপূর্ব। আমি 100% হলফ করে বলতে পারি বন্ধুরা, এই গাছ আপনারা আগে কোথাও দেখেননি, এই ভ্যারিকেটেড ঝাউ। আর দেখুন দেশি কালাঞ্চও পাবেন, যারা হাইব্রিড কালাঞ্চ করেন সেটা তো পাবেনই, তার সাথে দেশি কালাঞ্চ পাবেন, আঙুর পেয়ে যাবেন, আঙুর পেয়ে যাবেন, এখানে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আঙুর পেয়ে যাবেন, স্ট্রবেরি পেয়ে যাবেন, এখন সিজন চলছে স্ট্রবেরির, ফল শুদ্ধ একদম স্ট্রবেরি পেয়ে যাবেন, ফল সমেত, ফল ধরে আছে গাছে
স্ট্রবেরি, ফল শুদ্ধ জবাও আমাদের সবে এসছে, ফিটিং করা হচ্ছে ছোট ছোট সব।
একদম। দেখুন এখানে প্রচুর গোলাপ থেকে জবা, স্ট্রবেরি থেকে নানা রকম seasonal fruit and flower plant কিন্তু অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে নার্সারিটা আমি দেখাচ্ছি, আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, আপনার নার্সারি অ্যাড্রেসটা আরেকবার আপনি একটু বলে দিন, মানে বন্ধুদেরকে বলে দিন।
আমার নার্সারির অ্যাড্রেস হচ্ছে শিখরপুর শাড়ির বাগান।
হুম হুম
এবার শিখরপুর শাড়ির বাগানে রাস্তার ধারে আমার একটা ছোট বোর্ড আছে, হ্যাঁ, রাস্তাতে যে বোর্ডটা আছে, ওই বোর্ডটার পাশ দিয়ে যে পাঁচিলের গা দিয়ে বস্তা জড়ো করা আছে, ওখান থেকে সোজা চলে আসতে হবে। প্রথমে আমার বাড়িটা, এবার বাড়ির পাশ দিয়েই ভিতরে নার্সারি,
বন্ধুরা, শিখরপুর শাড়ির বাগান নামটা মনে রাখবেন। দেখুন, আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে এই যে ব্যানারটা দেখাচ্ছি, লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুর শাড়ির বাগান। শাড়ির বাগানের সামনেই দেখবেন ওখানে একটি সারের দোকান আছে, গাছের যাবতীয় ফার্টিলাইজার, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড পাওয়া যায়।
অসিতের সারের দোকান,
অসিতের সারের দোকান। ঠিক অসিতের সারের দোকানে উল্টো দিকের মাঠ দেখবেন একটা দুর্গা মন্দির, কালী মন্দির পাবেন।
দুর্গা মন্দির, কালী মন্দির।
দেখবেন ওখানে বোর্ড লাগানো আছে লক্ষ্মীনারায়ণ নার্সারি। গলি বরাবর ডান হাতে ঢুকে যাবেন, ঢুকেই নার্সারি, একদম রাস্তার ওপরেই নার্সারি, লক্ষ্মীনারায়ণ নার্সারি। বোর্ডটা ফলো করবেন। যদি অসুবিধা হয় আমার ডেসক্রিপশান বক্সে গুগল ম্যাপ দেওয়া আছে, এখানে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, ফোন করে আসবেন। নতুন যারা আসছেন তাদেরকে বলবো গুগল ম্যাপ ধরে চলে আসতে। যদি গুগল ম্যাপ আপনারা কীভাবে ইউজ করে জানেন না, হতেই পারে বয়স্ক মানুষদের জন্য, ফোন করবেন, ফোন করে আপনারা আসুন লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুর। অসাধারণ কিছু গাছের কালেকশান আজকে আপনাদেরকে আমরা দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রত্যেকটা মানুষকে বলবো কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো বিদায় দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকাহনের সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা।